বাংলাদেশে আগামী জাতীয় সংসদ নির্বাচন কবে হবে তা স্পষ্ট হয়েছে। আজকের ভিডিওতে জানতে পারবেন কবে জাতীয় সংসদ নির্বাচন হবে। অন্তর্বর্তীকালীন সরকার থেকে সে বিষয়ে দিনক্ষণ জানিয়ে দেওয়া হয়েছে। তবে ইতিমধ্যে রাজনীতিতে একটি আলোচনা উঠেছে নির্বাচন পদ্ধতি পরিবর্তনের। জামাত ইসলামী, ইসলামী আন্দোলন, সিপিবি, গণসংহতি আন্দোলন, এবি পার্টি, গণ অধিকার পরিষদ এবং বিএনপি কোন দল কত আসন পাবে তার একটি ধারণা আজকের ভিডিওতে জানতে পারবেন। আনুপাতিক নির্বাচন পদ্ধতি চালু হবে। সেখানে সারা দেশে একটা দল যত ভোট পাবে তার আনুপাতিক হারেই নির্ধারিত হবে সংসদে ওই দল কত আসন পাবে। অর্থাৎ এখানে সরাসরি জনগণের ভোটে কোনো প্রার্থী নির্বাচিত হবেন না। কোনো একটি দল যদি শতকরা 40% ভোট পায় তাহলে সংসদে তার আসন হবে 100 আসনের মধ্যে 40টি। নির্বাচন 1 থেকে 2 বছরের মধ্যে হলে বিএনপি জোট 230 আসন, জামাত জোট 100 আসন, অন্যান্য 20 আসন। নির্বাচন 2 বছরের বেশি সময় পর হলে বিএনপি পাবে 160 আসন, জামাত পাবে 170 আসন, অন্যান্য দল পাবে 20 আসন। আওয়ামী লীগকে নির্বাচিত করার অবস্থানে যেতে পারবে না, কারণ প্রকাশ্যে রাজনীতির পর্যায়ে যেতে পারবে না ধরে নিয়ে এটা বলা। তবে নির্বাচন 3 বছরের বেশি সময় পরে হলে আওয়ামী লীগ হিসাবে চলে আসবে।